এমন বৈরী আবহাওয়াতেও খেয়াতে উঠে পড়লাম সন্ধ্যা নদী পাড়ি দেওয়ার জন্য। ভাবা যায় এটা? আমি তো নিজের সাহস দেখে নিজেই শিহরিত হয়ে যাচ্ছি। আসসালামু আলাইকুম, hello everyone, welcome back to my new video. আশা করি সবাই ভালো আছেন। সো এই ওয়েদারে আমি চলে আসলাম বরিশালে, আর এখানে এসে দেখেন বৃষ্টির মধ্যে আটকা পড়ে গেছি। সে কি বৃষ্টি, থামার তো কোনো নামই নিচ্ছে না। What a nice weather. Last 2 ঘন্টা ধরে বৃষ্টিতে ভিজতেছি, আরও ভিজবো। আজকে যেহেতু ছাতা থাকা সত্ত্বেও আনএক্সপেক্টেডভাবে বৃষ্টিতে ভিজতে হয়েছে, তাহলে একদম সন্ধ্যার পরে বাসায় যাব, সেই সন্ধ্যার পর পর্যন্ত বৃষ্টিতে ভিজবো। সো এখন বাজে রাত 8টা প্লাস, এখনও বৃষ্টি হচ্ছে, এখনও বৃষ্টিতে ভিজতেছি। যাক, নিজেকে দেওয়া কথাটা নিজেই রাখতে পারলাম, আলহামদুলিল্লাহ। যাক, বুঝলাম তাহলে যে নিজেকে একটু হলেও ট্রাস্ট করা যায়।